আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাইকে রমাদান মোবারক। তো আজকে আমি নিয়ে আসলাম রমাদানের জন্য একটি স্পেশাল সুইট আইটেম, যেটি আপনারা সিম্পল জিনিস দিয়ে বানাতে পারবেন অনেক সহজে। তো প্রথমে কিভাবে বানালাম দেখে নিন। তো প্রথমে আমি 2 বাটির মতো দুধ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে নিয়েছি আধা কাপের মতন আমি চিনি। এখন দিয়ে দিব এখানে কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা যে কোনো দোকানে, বড় দোকানে আপনারা বাই করে মানে কিনে নিতে পারবেন। তো আমি এখানে দিয়েছি প্রায় 3 চামচের মতন কাস্টার্ড পাউডার। দিয়ে যেটা ছিল বাটির মধ্যে ওইটাকে আমি একদম মিশিয়ে নিলাম ওটার সাথে। সামান্য কিছু উপকরণ লাগবে, কিন্তু অনেক বেশি টেস্টি হয়, পুরো টেস্ট অনেক বেশি আসবে, টেস্ট মনে হবে এটা আইসক্রিম। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। প্রথমে আমি এই যে কোনো স্টারারের সাহায্যে আপনারা ভালো করে এটাকে মিক্স করে নেবেন দুধটার সাথে ভালো করে। আগে দুধটা একবারে ঠান্ডা হতে হবে, তারপর ওটাকে মিশাবেন। মিশিয়ে এখন আমরা একটা ননস্টিক প্যান লাগবে। ননস্টিক প্যানের মধ্যে বা যে কোনো যেই প্যানের মধ্যে আপনারা তেল জাতীয় রান্না করেন ওই প্যানের মধ্যে না দিলে ভালো, তেল ছাড়াটা দিলে ভালো হবে যাতে এটা না লাগে। তো এটাকে সুন্দর করে শুধু আমরা নাড়াতে থাকবো, ভালো করে নাড়াবো সুন্দর করে। যদি এটাকে আপনারা নাড়ানো থামিয়ে দেন তাহলে এটা কিন্তু লেগে যেতে পারে। তাই সুন্দর করে আপনারা এভাবে চামচের সাহায্যে বা এই চামচটার সাহায্যে সুন্দর করে নাড়িয়ে এভাবে দেখেন আস্তে আস্তে পুরো ঘন হয়ে গেছে তো, তাই না? তো এটাকে সুন্দর করে আপনারা ভালো করে নাড়াতে থাকবেন। যদি থামেন তাহলে কিন্তু এটা লেগে যাবে, বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা পুরো ঘন হয়ে গেছে। তো যখন মনে হবে যে এটা একটু ঘন হয়ে গেছে, আপনারা এখন হয়ে যাবে, আমি এটাকে অফ করে দিলাম। তো এখানে আমি কিছু ফ্রুটসও ইউজ করব। তো রমাদান মাসে তো অনেক কিছু ইফতারের মধ্যে ফ্রুটস পাওয়া যায়, তখন ঘরে প্রায় এটিই ছিল। সন্ধ্যাবেলা ফ্রুট আনা হবে, এনেছিল। তো আজকে তো রমাদান, এটা আজকে আমি বানিয়েছি পুরো ফ্রেশ খাওয়ার জন্য, মানে সুইট আইটেম অনেক বেশি ইচ্ছে করছিল, আজই বানিয়ে ফেলেছি। আর আজই আপনাদের জন্য শেয়ার করছি এই জিনিসটা, যাতে আপনারা কালকে প্রতিদিন বানিয়ে খেতে পারবেন, যা আপনারা ইচ্ছে। তো সুন্দর করে আমি এভাবে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে এইভাবেও দিতে পারেন, কিন্তু আমি একটু ডিজাইন করতে চেয়েছিলাম তাই। তো সুন্দর করে আমি এটাকে সাজিয়ে নিলাম। আর যে কাস্টার্ডটা আমরা দেখেন এটা পুরো জমে গেছে। গরম গরম এটাকে আমরা ঢেলে নিব। ঢেলে দেখুন আপনার যে ভালো কোয়ান্টিটি মনে হয় যে লোক বেশি হবে তাই সুন্দর করে ভালো কোয়ান্টিটিতে বানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে বাটির মধ্যে দিয়ে ফেলেছি। যে কোনো সুন্দর বাটি হলেও হবে, আপনারা চাইলে প্লেন বাটি ইউজ করতে পারেন। এটা দিয়েছি কারণ এটা একটু ডিজাইনটা একটু সুন্দর আসবে তাই। এটাকে প্রায় আমি ফ্রিজে তো আমি এটাকে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রাখার পর প্রায় 4 ঘন্টার মতো রেখেছি। পুরোপুরি রাখার পর দেখেন সুন্দর করে একবারে অনেক দেখতে আমার কাছে এত সুন্দর লাগছিল না, এটা আমি কিভাবে খাবো আমি বলতে পারছি না। অনেক বেশি স্টাডি, আমার অনেক বেশি ভয় করছিল, কারণ এটা হবে কি হবে না। আর দেখে তো অনেক বেশি হ্যাপি, কারণ এটা আমার সাকসেস হয়ে গেছে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই রামাদান মাসে আমি অনেক স্পেশাল স্পেশাল রেসিপি দেখবো, আপনারা অবশ্যই দেখবেন। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank.